হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকে কি নিয়ে এসেছি বলতো? এই দেখো, এটা কি বলতো? বেল। আজকে হবে এই বেলটাকে ভাঙা, আর এর যে আছে সেগুলোকে আমি খাবো, মাছগুলোকে আমি খাবো।
চাঁচগুলোকে বার বেলের চাট হবে।
আজকে হবে বেলের চাট, আমার গায়েই পড়ে যাচ্ছে। চলো ভেঙে নিই। ভেঙে যা রে, ভেঙে যা রে, ভেঙে ভাঙতে চাই না,
কাঁচা নাকি
কি জানি ভাঙতে চাই না তো। ওট ওট, ভেঙে যা, ভেঙে যা, ভেঙেছে।
হয়েছে?
হ্যাঁ
হাতে আঙুল সামলে।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে। ওমা,
হ্যাঁ, অনেক দাম নিয়েছে মা বেলটা।
কেমন কেমন তো মনে হচ্ছে।
দেখি
দাঁড়াও দাঁড়াও, পুরোটা ভাঙে।
টানলে ছেড়ে যাবে, আঙুলটাতে লেগে যাবে কোথায়,
এই তো।
গায়ে শক্তিও নেই। হায় হায়, ঠকিয়ে দিল দেখ।
ইস,
ইস,
এ বাবা,
50 টাকা দাম নিল গড় সিজনে।
কি অবস্থা দেখো।
ফালতু লোক দেখ।
ক টাকা দাম নিয়েছে মা?
50 টাকা, 50 টাকা বলেছিল, আমি জোর করে 40 টাকা দিয়েছি।
ইস, দেখো খালি কি অবস্থা।
কমিয়ে কমিয়ে আমি
আমি আজকে ভাবলাম যে বেলের এ হবে, এটা কি হলো? তার জন্য দেখো নিয়েও বসেছি, এই যে লঙ্কা, হ্যাঁ বিন নুন আর চিনি নিয়েও বসেছি, কিন্তু কি অবস্থা দেখো,
চাট খাবো নাকি লঙ্কা বিন নুন। ভালো বেলটা। আমি লোক বউটাকে তবু বললুম বারবার যে ভালো হবে তো, বলছে
একদম এ হয়ে গেছে।
গাটা দেখ না কি সুন্দর ফেস দেখে নিলুম, তুই দেখ
হ্যাঁ, এই যে গাটা দেখো না কি ভালো।
যে পচা তা তো নয়। হ্যাঁ,
যা,
বেলের চাট হলো নি, বেল খাওয়া তো।
আজকে আর বেলের চাট হলো না।
আমি যাই এ সপ্তাহ বাজারে আবার বেশ করে বলে আসবো। দাঁড়া, দেখ ভালো বেলটা পরিষ্কার, আমি দেখ পুরো মানে ফ্রেশ দেখে নিয়েছি, পুরো ফ্রেশ দেখে নিয়েছি আমি,
আর বলে কি হবে, এখনো তো ফেস দে দেখো না। এ দেখো কি পরিষ্কার।
পুরো বেলটা পরিষ্কার ফ্রেশ দেখে নিলুম।
ইস, আর ভেতরটা দেখো, এটা মনে হচ্ছে একদম পুরো সে কি বলবো, ছিমছিম
ঠকিয়ে দিল মানুষ।
এরকম করে আর এরকম করে খুলে দেখে না। ইস, যাই হোক, আর কি করবো বলো। এই যে কি অবস্থা বেলটার। আর যাই হোক,
আর বেলের চাট খাওয়া হলো।
আজকে আর বেলের চাট খাওয়া হলো না আমার। মায়ের পরের বারে যদি নিয়ে আসে তো নিয়ে আসবে।
তখন দেখাবো তোমাদেরকে।
ঠকে গেল। কত সুন্দর গা গুলো দেখ, পুরো ফ্রেশ বলে আমি দেখে নিজে নিলুম। ওরা দিচ্ছিল ছোট দেখে একটা, আর আমি মানে সেই গা গুলো কেমন ছিল জানিস তো বেলটার, আমি তো পরিষ্কার দেখে বড় দেখে নিলুম, যদি খাবি দুদিন ধরে।
যা,
কত বড় বেলটা।
আজকে আর আমার লঙ্কা দিয়ে চাট খাওয়া হবে না। যা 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 যা।
লেবু খেয়ে নে এমনি, কমলা লেবু খেয়ে নে, আর কি করবি।
হ্যাঁ, আর কি করবো। কার কার ভালো লাগে মানে বেলের চাট খেতে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো আজকে এবারে আর খাওয়া হলো না, এর পরের বারে যদি মা নিয়ে আসে তো তাহলে খাওয়া হবে, আর যদি না পাওয়া যায় তো তাহলে হবে না। ঠকে গেছে মা আজকে। ক টাকা দাম নিয়েছে মা? 50 টাকা বললে না 40 টাকা?
বলেছিল 50 টাকা, আমি বললুম যে দেখো কমাও না, 40 টাকা বলে জোর করে কমিয়ে 40 টাকা দিলাম।
40 টাকা। কি অবস্থা,
বড় দেখে দেখে নিলুম।
কি অবস্থা বেলটার। চলো যাই হোক,
ঠিক আছে, আবার এনে দেবো, কোনো ছেড়ে দে।
হ্যাঁ তোমরা কমেন্ট করে জানাও। আজকে আমার তো কপালটা পুরো খারাপ।
ঠিক আছে, এমনি আমের আচার ফাচার খেয়ে নে।
চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। তোমরা কমেন্ট করে জানাও যে কার কার বেলের চাট খেতে ভালো লাগে, কিন্তু আমার তো আজকে হলো না, আমার ভাগ্যটাই খারাপ আজকে।
কাঁচা আম আছে খানিকটা, সেটা দিই।
যাই হোক, চলো চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই।
বেলটা দুটো হাতে নিয়ে দেখি। ছি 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 ছি, এত সুন্দর বেলটা আমি দেখে নিলাম, ঠকে গেলাম।